হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু একটু অন্য রকমের, ব্রেকফাস্ট নিয়ে। মানে ধরো অস্ট্রেলিয়ানরা সকালের ব্রেকফাস্টে কী কী খায়, ঘরে, ক্যাফেতে কিংবা রাস্তায় চলতে চলতে বিভিন্ন জায়গায় কেমন ধরনের জলখাবার পাওয়া যায়, সেই সব নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আজ প্রায় 1.5 বছর যাবৎ ভ্লগ বানাচ্ছি। তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমরা দুজন খেতে কিন্তু খুব ভালোবাসি, বিভিন্ন ধরনের নতুন নতুন খাবার ট্রাই করতেও আমরা ভালোবাসি। শনি রবিবার হলেই তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি, মেলবোর্নে কোনো নতুন দোকান খুললে সেখানে গিয়ে তাদের খাবার চেখে দেখি, বোঝার চেষ্টা করি কেমন খাবার দাবার। তাই অনেকদিন ধরে ইচ্ছে ছিল খাবার নিয়ে একটা ভ্লগ করার, আর সেই ভাবনা থেকেই আজকের ভিডিও, অস্ট্রেলিয়ানরা সকালের ব্রেকফাস্টে কী কী খায়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দেখে নিই বাড়িতে কী কী ব্রেকফাস্ট খাওয়া হয়। বাড়িতে সাধারণত সকালের ব্রেকফাস্টটা খুব হালকা ধরনের হয়, যেমন ধরো টোস্ট, কখনো হয়তো বাটার লাগিয়ে, কখনো পিনাট বাটার লাগিয়েই খেয়ে নেওয়া হয়। ভেজিমাইট বলে একটা খুব সল্টি স্প্রেড পাওয়া যায়, সেটাও এখানে খুব প্রচলিত ব্রেডে লাগানোর জন্য। আমাদের দেশে যেমন সকালবেলা দুধ এবং কর্নফ্লেক্স খাওয়া খুবই একটা কমন ব্যাপার, এখানেও কিন্তু ব্রেকফাস্ট সিরিয়ালস খুবই চলে। সকালে দুধের সাথে ব্রেকফাস্ট সিরিয়ালস খেয়েই অনেকে কাজে বেরিয়ে পড়েন। আমাদের এখনকার জীবনযাত্রায় তো ওটস একদম ওতপ্রোতভাবে জড়িত। সকালবেলা ওটস খেয়ে অনেকেই যান, কেউ হয়তো মিষ্টি খান, কেউ হয়তো নোনতা ওটস খান, কেউ হয়তো ওভারনাইট ওটস খান। তার পছন্দের জিনিসপত্র দিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দেন, সকালবেলা উঠে খেয়ে বেরিয়ে যান। কেউ আবার ওটস, দই এসব দিয়ে স্মুদি বানিয়েও খান। বহু লোকজন আছেন এখানে হয়তো দিনটা শুরু করেন ফল দিয়েই, যেমন ধরুন কলা কিংবা আপেল, ব্লুবেরি, র্যাসবেরি, স্ট্রবেরি। এখানে বেরিটা আবার একটু বেশি চলে। সকালে যেহেতু অফিস যাওয়ার খুব তাড়া থাকে, তাই রান্না করার খুব একটা সময় পাওয়া যায় না। আর যদি রান্না করাও হয় সেক্ষেত্রে হয়তো শুধু ডিমটাই বানানো হয়। কেউ কেউ avocadotoast খেয়েও চলে যান, জাস্ট ব্রেডের উপর বাটার লাগিয়ে উপর থেকে অ্যাভোকাডোটা লাগিয়ে দেন, ব্যাস রেডি হয়ে গেল খাবার। আর সকালের ব্রেকফাস্টে তো চা কফি থাকবেই। এই দেশে চায়ের থেকে বেশি কফিটাই চলে। কেউ কেউ ব্ল্যাক কফি খান, কেউ কেউ মিল্ক কফি খান। এইবার দেখে নেওয়া যাক ক্যাফে কিংবা রেস্তোরাঁয় গেলে ব্রেকফাস্টে কী কী ধরনের খাবার দাবার পাওয়া যায়। ক্যাফেতে গেলে প্রথমেই শুরু হয় কফি দিয়ে। ক্যাপেচিনো, ফ্ল্যাট হোয়াইট, লাতে এসব কফি এখানে খুবই জনপ্রিয়। খাবারের মধ্যে থাকে ডিমের অনেক রকমের preparation, omelette, poach, fry. Pancake জিনিসটাও কিন্তু এখানে বেশ জনপ্রিয়। আর এখন তো ওয়াফেল একেবারে হিট।
বাড়ি হোক কিংবা রেস্তোরাঁ, এখানকার খুবই জনপ্রিয় আইটেম হচ্ছে avocadotoast. কখনো প্লেন avocadotoast, আবার কখনো উপর থেকে পোচড এগ দিয়ে। ক্রিমি বাটারি হল্যান্ডি সস দিয়ে তৈরি এগ বেনেডিক্টও কিন্তু এখানে দারুণ জনপ্রিয়। চলো এইবার একটু গ্র্যাব অ্যান্ড গো কনসেপ্টটা দেখে নেওয়া যাক। সকালে যারা তাড়াহুড়োর মধ্যে অফিস বা ইউনিভার্সিটি যাচ্ছেন বা যারা স্কুলেও যাচ্ছেন, তারা অনেক সময় তাড়াতাড়ি কোনো একটা দোকান থেকে কিছু একটা নিয়ে বেরিয়ে গেলেন। এসব ক্ষেত্রে ম্যাকডোনাল্ডস কিংবা হ্যাংরি জ্যাক্সের অনেক রকমের ব্রেকফাস্ট আইটেম হয়। এগ অ্যান্ড হ্যাশ ব্রাউন দিয়ে বানানো বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট রোল, এছাড়াও এগ অ্যান্ড বেকন রোল তো এখানে ভীষণ জনপ্রিয়। বড়রা তো পছন্দ করেন, বাচ্চাদেরও কিন্তু এগুলো দারুণ পছন্দের জিনিস। প্রথমত এগুলো একটু চিপ হয়, তাছাড়াও যেহেতু রাস্তায় যেতে যেতে খাওয়া যায়, তাই খাওয়ার পেছনে আলাদা করে কোনো সময় দিতে হয় না। এটা ভীষণ একটা সুবিধাজনক ব্যাপার। এখানে তো উইকেন্ডের মুডটা একটু আলাদা, একটা উৎসবের মতো। তাই চলো দেখে নিই উইকেন্ডে এখানকার লোকজন কী কী ধরনের ব্রেকফাস্ট খেতে পছন্দ করেন। উইকেন্ডে তো অফিস যাওয়ার তাড়া নেই, তাই ভালো ভালো খাবারের দোকানের সামনে অনেক অনেক লাইন পড়ে। বিশেষ করে এই হটডগ তো এখানে দারুণ জনপ্রিয়। এখানে যে ভালো ভালো কফির দোকানগুলো হয় তার সাথে যেমন বিভিন্ন পেস্ট্রিজ পাওয়া যায়, আবার পেস্ট্রিজের কিছু ডেডিকেটেড দোকান আছে। তাই উইকডেতে অনেকেই কফির দোকান থেকে কিছু পেস্ট্রি নিয়ে গিয়ে হয়তো কফির সাথে খান, কিন্তু যেগুলো ভালো পেস্ট্রির দোকান সেগুলোতে কিন্তু একদম ডেডিকেটেড উইকেন্ডের জন্য স্পেশাল কিছু কিছু খাবার এনারা নিয়ে আসেন। তাই সেগুলো উইকেন্ডে খাওয়ার জন্য কিন্তু এসব দোকানের সামনে দারুণ লম্বা লম্বা লাইন হয়। এখানকার ব্রেকফাস্টে বোরেক আর গোজলেমেও খুব চলে। বোরেক হচ্ছে এক ধরনের তুর্কি স্ন্যাক্স। এটা খুব হালকা ধরনের একটা খাবার, যার ভেতরে অনেক সময় ফেটা চিজ, পালং শাক বা মাংস বা আলু বা বিভিন্ন ধরনের সবজির পুর থাকে। আর একটা খাবার পাওয়া যায় গোজলেমে। গোজলেমে হচ্ছে এক ধরনের পাতলা রুটি, এটাও ভেতরে স্টাফড হয়। এগুলো টার্কিশ খাবার হলেও এখন কিন্তু অস্ট্রেলিয়ানদের মধ্যেও সমান জনপ্রিয়। উইকেন্ডের ব্রেকফাস্ট একটু ভারী করতে চাইলে বার্গারও কিন্তু লোকজন খেতে দারুণ পছন্দ করেন, বেশ চিজি বার্গার। সবার পক্ষে তো সবসময় বাইরে খাওয়া সম্ভব হয় না বা সবার কাছে সেরকম অ্যাক্সেসও থাকে না, তাই অনেকেই কিন্তু এই উইকেন্ডটা বাড়িতেও সুন্দর সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে খান। এখানে তো বাজারে সব কিছু অ্যাভেলেবেল, বাড়িতেও এরকম সুন্দর বিগ ব্রেকফাস্ট বানানো কিন্তু অনায়াসেই যায়। বন্ধুদের সাথে প্ল্যান করে উইকেন্ডে একটা সুন্দর ক্যাফেতে গিয়ে সবাই মিলে গল্প করতে করতে ব্রেকফাস্ট কিংবা ব্রাঞ্চ করতেও কিন্তু দারুণ লাগে। সেক্ষেত্রে ব্রেকফাস্ট বা ব্রাঞ্চটা বেশ একটু বড় হয়, যাতে পেটটা অনেকক্ষণ ধরে ভরা থাকে।
সপ্তাহের শেষে একটু বেশ আরাম করে নিজের পছন্দের সঙ্গীকে নিয়ে একটা সুন্দর হেরিটেজ ক্যাফেতে গিয়ে ব্রেকফাস্ট করতেও কিন্তু দারুণ লাগবে। তবে সেক্ষেত্রে কিন্তু এখানে আগে থেকেই টেবিলটা বুক করে রাখতে হয়, কারণ এই সব দিনের বুকিং আগে থেকেই সব হয়ে থাকে। আর এইসব ক্যাফেগুলোতে গিয়ে যেন শুধু খাবার নয়, একটা ফিলিং, ফ্যামিলি, বন্ধু, নিজের সাথে সময় কাটানোর এক শান্ত জায়গা। তবে এসব জায়গায় খাবারের দাম একটু বেশির দিকেই হয়। বেশিরভাগ ক্ষেত্রে কোনো স্পেশাল ডেতে বা কোনো স্পেশাল মানুষকে নিয়েই লোকজন এসব জায়গায় যান। তবে এদের কোয়ালিটি নিয়ে কিন্তু কথা হবে না, একদম টপ নচ কোয়ালিটি থাকে। অনেক অস্ট্রেলিয়ান কিন্তু খুবই হেলথ কনসিয়াস, তাই এবার সেগুলো দেখে নিই তারা ব্রেকফাস্টে কী কী খাবার খান। স্মুদি বোল এখানে একটা জনপ্রিয় খাবার। স্মুদিটা বাটির মধ্যে দিয়ে তার উপর বিভিন্ন ধরনের ফল, নাটস, সিড দিয়ে সাজিয়ে পরিবেশন করা হয়। খেতে কিন্তু এটা দারুণ হয়। চিয়া সিড তো এখন সুপারফুড হয়ে গেছে, তাই চিয়া পুডিংও কিন্তু আজকাল খুবই জনপ্রিয়। স্মুদি বা বিভিন্ন ধরনের প্রোটিন শেক কিন্তু এখানে দারুণ পপুলার। যারা খুবই হেলথ কনসিয়াস তারা তো দিনে 2-3টে শেক খেয়েই দিন কাটিয়ে দেন। তবে একমাত্র ঘরে খেলেই যে শুধু হেলদি খাবার দাবার খাওয়া যায়, বাইরে গেলে নয়, এখানে কিন্তু সেরকম না। এখানে কিন্তু বাইরে গেলেও যথেষ্ট হেলদি অপশান পাওয়া যায়। তার জন্য তো এক একটা ডেডিকেটেড দোকানই আছে যেখানে সব হেলদি খাবারই পাওয়া যায়। আজকাল তো অনেকেই ভিগান, সেজন্য বাইরে কিন্তু ভিগান অপশানও আছে। অস্ট্রেলিয়া তো একটা মাল্টিকালচারাল দেশ, সেজন্য বিভিন্ন দেশের খাবার কিন্তু এখানকার কুইজিনে এখন অ্যাড হয়ে গেছে। ভারতবর্ষের মধ্যে দোসা, ইডলি, বাড়াপাও এইসব খাবারগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। চীন দেশ থেকে আসা এই ডাম্পলিংটা তো অস্ট্রেলিয়ানদের মধ্যে দারুণ পপুলার একটি খাবার। একটি জাপানি খাবার হলো সুশি। সারা পৃথিবীর মতো অস্ট্রেলিয়ানদের কাছেও কিন্তু এটা দারুণ জনপ্রিয়। টার্কিশ খাবার বোরেকের সামনে তো বড় বড় লাইন পড়ে। শাকসুকা হলো টোম্যাটো বেসের উপর পোচড এগ দিয়ে তৈরি একটি খাবার। মিডল ইস্ট থেকে আসা এই খাবার অস্ট্রেলিয়াতেও কিন্তু খুব জনপ্রিয়। এই গেল অস্ট্রেলিয়ার খাবারের একটা সংক্ষিপ্ত বিবরণ। মানে বাড়িতে কিংবা রেস্তোরাঁয় এনারা কী কী ধরনের খাবার খান, রাস্তায় চলতে চলতে কী খেতে পছন্দ করেন, ব্যস্ততার মধ্যে কী কী খান, সেই নিয়েই আমি একটু কথা বলার চেষ্টা করলাম। আমরা ভারতীয়রাও তো আজকাল খুবই হেলদি খাবারই খাই। আমাদের ওখানে ওটস, সিরিয়ালস, কর্নফ্লেক্স এসব তো খুবই চলে। কিন্তু সারা সপ্তাহ এগুলো খেলেও উইকেন্ডে একটু বেশ লুচি, ছোলার ডাল, একটু বেশ পরোটা তরকারি, তার সাথে একটু জিলিপি, এসব না খেলে তো ভগবান পাপ দেবে, তাই না? তাই সপ্তাহের এক দুদিন সেরকম খাবার কিন্তু চলতেই পারে, তাতে কোনো অসুবিধে নেই।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সম্প্রতি আমার সাবস্ক্রিপশন 4000 পেরিয়েছে, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাপোর্ট ছাড়া এটা করতেই পারতাম না। তাহলে আজ আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।